একটা ঘরের বউয়ের চাহিদা আপনি কখনোই দিয়ে শেষ করতে পারবেন না। ঘরের বউকে যত মাথায় তুলে নাচবেন সে ততই মাথায় উঠে নাচবে, এটাই বাস্তবতা, মেনে নিতে হবে। আমার একটা মাত্র ভাই, সে বিয়ে করেছে 20 বছর বয়সে। তাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল বাবা মার, তাকে দেখে শুনে বুঝে বিয়ে করাবে, যেহেতু সবার ছোট ছিল আর দুই বোনের পর একটা ভাই ছিল। বাবা মার স্বপ্ন ছিল, আমাদের বোনেরও অনেক স্বপ্ন ছিল। যাই হোক, সে বিয়ে করে এনেছে, বলেছে যে মার কষ্ট সে আর সহ্য করতে পারতেছে না, মার একা সব কিছু সামলাতে হয়, যেহেতু আমাদের দুই বোনের বিয়ে হয়ে গেছে এই কারণে মার একা সংসার সামলাতে হয়, এই কারণে সে বিয়ে করে এনেছে। কিন্তু উল্টো যেহেতু ওর বয়স 20, তাহলে সে বিয়ে করেছে আরও কম বয়সী মেয়েকে, বয়স 17-16 এরকম হতে পারে। একটা 16-17 বছর বয়সী একটা মেয়ে সংসার সম্বন্ধে কি বোঝে, তার সংসার সম্বন্ধে কেমন আইডিয়া থাকতে পারে আপনারাই বলেন। তো সে সংসার কি বুঝে, সে সংসারটা কিভাবে সামলাবে আর কিভাবে সে আমার মাকে সাপোর্ট করবে বলেন। যাই হোক, সে তার চয়েস হয়েছে, সে বিয়ে করে নিয়ে এসেছে। সে সংসারটাকে কিভাবে গুছাবে, সে তো এখনো সংসার সম্বন্ধে কিছুই বুঝে না। আমার ভাইকে বুঝাইতে পারতেছি না, সে তার বউয়ের চাহিদা পূরণ করতে পারতেছে না, সে আমার মার চাহিদা কিভাবে পূরণ করবে? একটা সংসারের দায়িত্ব সে বুঝতেছে না। সে আমার ভাই, আমার একটা মাত্র ভাই, আমার তো আর ভাই নাই যে আমার মা বাবার দায়িত্ব আমার একটা ভাই নিবে। এক ভাই না দেখলে আরেক ভাই দেখবে। আমার একটাই ভাই, ওরই হচ্ছে আমার মা বাবার দায়িত্ব নিতে হবে ভবিষ্যতে, এবং সব সময় তারই হচ্ছে আমার বাবা মাকে দেখতে হবে, আমার ভাইয়ের বুঝতে হবে। কিন্তু আমার ভাই এখন বুঝতেছে না, তার মাথায় হচ্ছে এই জিনিসটা আর কি আমরা বুঝাইতে পারতেছি না আসলে যে ভবিষ্যৎটা তোমার হচ্ছে তোমার উপরেই সব কিছু, আমার মা বাবার, আমার মা বাবা যা করবে তোমার জন্যই করবে, আর তুমি যা করবা সেটা তোমার জন্যই থাকবে। সেটা আমার ভাইকে কোনোভাবেই বুঝাইতে পারতেছি না। সে অল্প বয়সেই একটা বিয়ে করে নিয়ে এসেছে, এখন বর্তমানে তাদের ঘরে একটা বেবিও হয়ে গেছে। এত অল্প বয়সে তারা একটা বেবিও নিয়েছে মাশাআল্লাহ দিলে। এখন যেইভাবে হোক যা হয়েছে না হয়েছে, এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। সবাই দোয়া করবেন তাদের জন্য, নতুন জীবনের জন্য।
দেখেন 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 সবাই, এরা সবাই টিভি দেখতাছে আর আমার মা একলা একলা রান্না করতেছে। এদিকে রান্না শুরু করে দিছি, ডিম রান্না করব, মাছ আনছে, পুঁটি মাছ। হ্যাঁ, কান্নাকাটি শুরু করে দিছে।
বেগুন তরকারি, আলু টমেটো দিয়ে পুঁটি মাছ। চলেন আর কি রান্না করলাম দেখি আজ। ও মা, ধুমা আর ধুমা। ডিম, টমেটো, আলু তরকারি, ডিম তরকারি। ধুমার জন্য কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ডিম তরকারি। মা বড় একটা মুরগি আনছে, সেই মুরগি এখন রাত্রে ভাজতেছে খাওয়ার জন্য, শুধু চিকেন ফ্রাই করতেছে শুধু ভেজে খাওয়ার জন্য। ও আবার ভিডিও করতেছে টিকটকে ছাড়ার জন্য। এই যে শুধু চিকেন ফ্রাই করে খাবে আর ফ্রিজ করে রেখে দিবে, কালকের জন্য রান্না করবে। আম্মু রাত্রে নিয়ে আসছে, কেটে ফ্রিজে রেখে দিবে। বড় মুরগি আনছে, এই যে সব ভাগ ভাগ করে রেখে দিছে, রাত্রের বেলা ভাগ ভাগ করে রাখছে। আর এদিকে কই আপনার ইয়া জান্নাত কই?
বেচারা কি আনলো, বেচারা চালাইতেই পারে না। এই যে তোমার
আরেকজনের বাবা আনছে হচ্ছে পিস্তল। পিস্তল পাইয়া তো সে পিস্তলের জন্য মারামারি করে, এখন পিস্তল চালাতে পারে না। আমি বলছি আরে এই পিস্তল আনতে, আর পন্ডিত লইছে এই পিস্তল।
এটাই তো ভালো, এটা চালাইতে পারে নিজে নিজে, আর তো পারে না।
আমি আনতে কইছি এটা নিয়ে দেখোস না মারামারি করে খালি।
এটা কি জানাতে দিতে পারে, জানাতে এমন করে চাপ দিয়ে মারতে পারে, আর হয়তো পারে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, আড্ডা সুন্দর হয়েছে। একটা জিনিস আনলে শুধু মারামারি করে দুইজনে, এই কারণে সমস্যা। আবার এই যে বাহিরে এর মামি বাহিরে নিয়ে গেছে ঘুরতে, কসমেটিকের দোকান পড়ছে সামনে, 100 টাকা দিয়ে যে কিনে দিচ্ছে। মানে বাহিরে নিয়ে গেলেই তাকে খরচ। নিয়ে গেছে ঘুরতে, কান্নাকাটি করে ঘরে। খালামণি নিয়ে গেছিলো প্রথমে, তার খালামণি নিয়ে 50 টাকা খরচ করে আনছে, পরে আবার আর মামি নিয়ে গেছে, মামি নিয়ে যায় আবার 100 টাকা। মানে এই অবস্থা, বাহিরে নিয়ে গেলেই তারে খরচ আর খরচ। রে আল্লাহ রে, সবাই মিলে পিকনিক করতে বসে গেছি এখানে দেখেন।
মা ইয়া দিতেছে, পরে খাবে নি।
এই যে মুরগি ভাজছে।
আব্বা
চিন্তা দিন তোমার না, চিন্তা। সবাই এখানে বসে খাওয়া শুরু করে দিচ্ছে। ওরে আমার বাবা,
মায়ের করে আছে।
জান্নাত বসেছে খাইতে।
এটি আগে খা। আর না ওদিকে খেয়ে নাও।
আচ্ছা পাতে দে, এই যে দিছে, খাও খাও।
ওই খাইবো, একটাই খাইতে পারে না।
খাও। কেমন বলে দিছি আমি।
বাপরে
মাটিটা কি শক্ত নরম?
আব্রাসান খাইতেছে, জান্নাত খাইতেছে, সবাই খাইতেছে। আমরা মা বড় একটা মুরগি আনছে, মুরগিটা
আমি দুটো মেয়েকে রান্না খেতে।
হ্যাঁ জান্নাত ওই যে পটকা কাঁঠালও বসছে খাইতে, পটকা কাঁঠাল দেখতেছে, পটকা কাঁঠাল
আমি সাপ না।
আমিও
সালাদ, সবাই মিলে পার্টি হইতেছে, পার্টি।